পদ্মা সেতু হয়ে রেলপথে ঢাকা খুলনা বেনাপোল রুটে আরও একটি নতুন ট্রেন চলাচল শুরু হয়েছে। এতে খুলনা বেনাপোলের মানুষ প্রতিদিনই পদ্মা সেতু দিয়ে ট্রেনে ঢাকায় যাতায়াত করতে পারবেন। কমলাপুরে জাহানাবাদ এক্সপ্রেস ও রূপসী বাংলা ট্রেন সার্ভিস উদ্বোধন করেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। খুলনা থেকে দানিয়েল সুজিত বোসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রের সহায়তায় বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
পদ্মা সেতু হয়ে রেলপথে ঢাকা খুলনা বেনাপোল রুটে আরও একটি নতুন ট্রেন চলাচল শুরু হলো। খুলনা থেকে ভোরে ছেড়ে আসা ট্রেনটি কমলাপুর পৌঁছায় নির্ধারিত সময়ের প্রায় এক ঘন্টা পর। খুলনার স্টেশন ছেড়ে নোয়াপাড়া, সিঙ্গিয়া, নড়াইল, লোহাগড়া, কাশিয়ানী ও ভাঙ্গা স্টেশন হয়ে ঢাকায় যাতায়াত করবে এই ট্রেন। পরে ট্রেনটি কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে প্রায় সাড়ে ছয়শো যাত্রী নিয়ে রূপসী বাংলা নামে আবার বেনাপোলের উদ্দেশ্যে ছেড়ে যায়। স্বপ্নের পদ্মা সেতু দিয়ে নতুন ট্রেন যোগ হওয়ায় খুশি দক্ষিণ অঞ্চলের মানুষ।
তিন সাড়ে তিন ঘন্টায় আমরা বেনাপোল পৌঁছাতে পারবো, এটা আসলে আমাদের জন্য একটা সুখবর।
প্রথম দিন বিভিন্ন জায়গায় একটু স্টপেজ ছিল, বা দো আমাদের জন্য একটা ভালো এটা একটা সুযোগ সৃষ্টি হয়েছে।
খুলনা থেকে এসেছি।
কেমন কেমন লাগলো?
আমার খুব ভালো লাগছে।
যেতে পারছি এই জন্য আনন্দিত।
মেট্রো হওয়ার পরে আমরা আধা ঘন্টায় মিরপুর থেকে এখানে চলে আসতে পেরেছি এবং তারপর জাস্ট দুই ঘন্টায় আমরা এখান থেকে নড়াইলে পৌঁছে যেতে পারছি।
দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের যোগাযোগ ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থায় একটা আমূল পরিবর্তন আসবে।
নতুন ট্রেন চলাচল উদ্বোধন করে রেলওয়েকে বাণিজ্যিক বিবেচনায় ব্যয় কমানোর পরামর্শ দেন রেলওয়ে উপদেষ্টা।
ভর্তুকি দিতে হচ্ছে, এই ভর্তুকি আর কত দেয়া যাবে? তো এই জন্য আমাদেরকে ব্যয় সাশ্রয়ী হতে হবে, ব্যয় সাশ্রয়ী হতে হবে আমাদের পরিকল্পনায়, ব্যয় সাশ্রয়ী হতে হবে আমাদের ব্যয়ে।
উদ্বোধন অনুষ্ঠানে বাংলাদেশে বিনিয়োগ অব্যাহত রাখার কথা বলেন চীনের রাষ্ট্রদূত।
Is committed to continue its utmost support for Bangladesh development.
Dhaka Khulna train ভাড়া সর্বনিম্ন চারশো পঁয়তাল্লিশ টাকা এবং সর্বোচ্চ এক হাজার তিনশো তিরিশ টাকা নির্ধারণ করা হয়েছে, যা সুন্দরবন ও চিত্রা ট্রেনের চেয়েও কম। বঙ্গবন্ধু সেতু দিয়ে খুলনায় যে ট্রেন চলে সেটা আগের মতোই চলাচল করবে। Rafiqul Bashar, Channel I, Dhaka.